ফিহা সুবহানাকাল্লাহুম্মা, তারা যেই চিন্তা চেতনা করে, তারা যদি আল্লাহর উপর যে মিথ্যা রটনা রটাইতেছে, সুবহানাকাল্লাহুম্মা, আল্লাহ তার থেকে আল্লাহ তাআলা পবিত্র, ঠিক না? ওয়া তাহিয়াতুহুম ফিহা সালাম, আর তাদের শান্তির জন্য দোয়া করা হবে। ওয়া আখির দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর তাদের শেষ বাক্য হবে সমস্ত প্রশংসা আল্লাহর। কার? আল্লাহ। এটা বলা হয়েছে জান্নাতের ক্ষেত্রে, যখন জান্নাতে যাবে সর্বশেষ বাক্যটা হবে কি? সুবহানাকা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে অফুরন্ত নিয়ামত দিয়েছেন, যেই নাজ নিয়ামত আমাদেরকে ভোগ করতে দিয়েছেন, যেইভাবে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এইখানে আমাদের আরাম করার জন্য ব্যবস্থা করে দিয়েছেন, তার প্রশংসা না করে পারা যায় না, যায়? সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, কাফেররা যে সমস্ত তৈ কথা তৈরি করতেছে সেই থেকে আল্লাহ রাব্বুল আলামিন পূত পবিত্র। ওয়া সালামুন আলাল মুরসালিন, আর আল্লাহ রাব্বুল আলামিন নবীদেরকে সালাম দিয়েছেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। قالوا أتعجبين من أمر الله رحمة الله وبركاته عليكم أهل البيت إنه حميد مجيد। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে পাঠাইলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ঘরে। যখন ইব্রাহিম আলাইহিস সালামের ঘরে যখন আসলো, আসার পরে তাকে সালাম দিলেন, কথাবার্তা বললেন, সুসংবাদ দিলেন, নবী হে, আল্লাহ তাআলা আপনাকে সন্তান দান করবে। তখন তার ঘরে বসে তার স্ত্রী হেসে দিল, কিভাবে সম্ভব, আমি বৃদ্ধা, আমি আমার স্বামী ইব্রাহিম সেও বৃদ্ধ হয়ে গেছে, কিভাবে আল্লাহ তাআলা দেবেন? তখন বলছে, তোমরা কি আল্লাহ তাআলার হুকুমের ব্যাপারে কি তোমরা আশ্চর্য হয়ে গেছো? আল্লাহ তাআলা চাইলে পারেন অবশ্যই। তারপর আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কি দান করলেন? وقال موسى إن تكفروا أنتم ومن في الأرض جميعا فإن الله لغني حميد। মুসা আলাইহিস সালাম বলছেন, তোমরা পৃথিবীর সমস্ত মানুষ মিলে যদি আল্লাহ তাআলার কুফরি করো, আল্লাহ তাআলার কোনো ক্ষতি হবে না। আল্লাহ তাআলার কোনো ক্ষতি হবে? আমরা আল্লাহকে না দেখলে আল্লাহর কোনো লস আছে?
আল্লাহকে ডাকলে আল্লাহর কোনো লাভ আছে? লাভ লস বান্দার, ঠিক না? এরপর দেখেন যখন ইব্রাহিম আলাইহিস সালামের কাছে সুসংবাদ আসলো, আপনাকে এই বৃদ্ধ বয়সে আপনাকে আল্লাহ তাআলা সন্তান দেবেন, তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করলেন, আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহাবা লি আলাল কিবারি ইসমাঈল ওয়া ইসহাক। আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রশংসা করতেছি যেই রব আমাকে বৃদ্ধ বয়সে ইসমাঈল ও ইসহাকের মতো পুত্র সন্তান আল্লাহ আমাকে দান করেছে, ঠিক না? তবে ইনশাআল্লাহ আজকে এই দুইটা স্টেপ নিয়ে কথা বললাম, বাকিটা ইনশাআল্লাহ আগামী জুমায়। আমি আশা করি দোয়ায় কুনুতের ভিতর কি বলি আপনারাও বুঝেন, আমিও বুঝি। যদি আপনারা নাও বুঝেন আমার কোনো ক্ষতি নেই, আমার লাভ আছে। কেন? এখানে আসতে হলে একটা শিডিউল তৈরি করতে হয়। একটা সপ্তাহ বসে আমি এই সামারাইজটা তৈরি করি, একটা শিডিউল তৈরি করি। এইটা প্রথমে আমি একটা লিস্ট করি কোন আয়াতের পর কোন আয়াত নেওয়া যায়, এরপর এইটা আবার ডায়েরি করি, এরপর এইটা আপনাদের সামনে উপস্থাপন করি, এই জন্য যাতে আমি বুঝি আপনাদেরকেও বুঝাইতে পারি, ঠিক না? আপনারা যদি নাও বুঝেন আমার লাভ, বুঝলেও আমার লাভ, না বুঝলেও আমার লাভ, কারণ আমার এটা আয়ত্ত হয়ে গেছে, ঠিক না ভাই? ইনশাল্লাহ বুঝবো তো? যদি আগে ভাগে আসেন, এই যে প্রথম থেকে যে আলোচনা করেছি অনেকে পান নাই, অনাতাওয়াক্কাল আলাইকা, তাওয়াক্কুল কি এই বিষয়টা অনেকে পান নাই, পরের স্টেপ থেকে আইসা পাইলেন প্রশংসা। তাহলে তাওয়াক্কুল এটা আমরা বুঝলাম না, না বুঝার কারণে আমরা এখানে সেখানে মানুষের কাছে যে হাত পাতি, মানুষের কাছে বিপদে মুক্তি হওয়ার জন্য চেষ্টা করি, মানুষের কাছে অনেক কিছু পাওয়ার জন্য ধর্ণা ধরি, তাওয়াক্কুল তাদের উপর করি, ঠিক না ভাই? এই তাওয়াক্কুল করতে হবে কার উপরে? জোরে বলেন, কার উপরে? মানুষের কিছু করতে পারবে? মানুষের উপকার করতে পারবে? মানুষের ক্ষতি করতে পারবে? তাহলে যে ক্ষতি করতে পারে না, উপকার করতে পারে না, তার কাছে চাওয়া বোকামি। কেমন বোকামি? এক যুবক গেছে এক হুজুরের কাছে।